টেট পাস অথচ সার্টিফিকেটই নেই, এরাই পরীক্ষার্থী কীভাবে বুঝবেন? বড় প্রশ্ন তুলে এই নির্দেশ দিল হাইকোর্ট। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কি বলা হয়েছে, প্রাথমিক টেট মামলা নিয়ে এবার বিরাট খবর সামনে এলো। টেট পাশ করেছেন অথচ সার্টিফিকেটই নেই। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করলেন, এরাই পরীক্ষার্থী বুঝবেন কিভাবে? আজ সোমবার মামলাটি শুনানির জন্য ওঠে। প্রাথমিক টেট পরীক্ষা পাশ করার পরও শংসাপত্র না পাওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন বেশ কয়েকজন শিক্ষক। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদ জানায়, সিবিআইয়ের হাতে তথ্য থাকায় সার্টিফিকেট দেওয়া যায়নি। বিচারপতি অমৃতা সিনহা সিবিআইকে নির্দেশ দেন, ডেটার ওয়ার্কিং কপি বোর্ডকে দিতে হবে অবিলম্বে। সেই ওয়ার্কিং কপি দেখে বোর্ড মামলাকারীদের সার্টিফিকেট প্রদান করবে। আগামী তেরো অগস্টের মধ্যে সার্টিফিকেট মামলাকারীদের দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি এদিন প্রশ্ন করেন, এরা পাশ করেছে আর বোর্ডের কাছে তথ্য নেই, বোর্ড কী করে বুঝতে পারছে যে এরাই সেই পরীক্ষার্থী? এদিন পরি প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, তাদের কাছে কিছু তথ্য রয়েছে, সেই তথ্য থেকেই সার্টিফিকেট প্রদান করার ব্যবস্থা হবে। তবে সমস্ত তথ্য নেই বলে জানিয়েছে পর্ষদ। ফলে সব সার্টিফিকেট প্রদান করা সম্ভব নয়। আদালত সিবিআইকে নির্দেশ দিয়েছে, প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার টেট সার্টিফিকেট কপি হস্তান্তরের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। দ্রুত সার্টিফিকেট বোর্ডের হাতে হস্তান্তর করবে সিবিআই, সেখান থেকে বেছে বেছে মামলাকারীদের সার্টিফিকেট প্রদান করবে বোর্ড।